কাঠের জিনিসে নিজের বংশবিস্তার করছে উই পোকা। কিভাবে এই পোকাকে নিজের শখের জিনিস থেকে দূরে রাখবেন? কেন কাঠের জিনিস আর ঘরের দেওয়ালে দেখা মেলে এদের? এদের তাড়ানোর ঘরোয়া উপায় কি? আজকের এই ভিডিওতে এইসব প্রশ্নের উত্তরে জানাবো আপনাদের, তাই সঙ্গে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। ক্যালেন্ডারের পাতায় শরৎকাল এসেছে বললেও বাইরের আবহাওয়া এখনো জানান দিচ্ছে বর্ষা বিদ্যমান। তাই প্রায় ঘরেই এখন উই পোকার উপদ্রব বেড়েছে। বিশেষ করে কাঠের আসবাবে যদি একবার উই বাসা বাঁধে তাহলে তো দূর করা ভীষণ কঠিন। সেই সাথে আসবাবের ভিতরে লুকিয়ে থাকা এই উই পোকা দূর করতে না পারলে বহু দামি জিনিসপত্র অনায়াসে নষ্ট হয়ে যেতে পারে। তবে আজ এই পোকার হাত থেকে মুক্তি পাওয়ার কিছু টিপস দেব আপনাদের। যদি কোনো আসবাবে উই পোকা বাসা বেঁধে ফেলে তবে চোখে পড়লে সেটি দ্রুত রোদে রাখা ভালো, কারণ সূর্যের তাপে উই পোকাকে বের করে দেয় এবং আসবাবের আর্দ্রতা কমিয়ে আনে। সেই সঙ্গে আসবাব এবং কাঠের জিনিসপত্র শুকনো রাখার চেষ্টা করতে হবে। বিশেষ করে ঘরের কোণে যেন কোনোভাবে জল না জমে সেদিকেও খেয়াল রাখতে হবে। তাছাড়া মাঝে মাঝে কাঠের আসবাবে সুরক্ষামূলক পালিশ বা তেল ব্যবহার করা যেতে পারে। এছাড়া বাড়ির পরিচ্ছন্নতা বজায় রাখলে উইপোকার উপদ্রব অনেক কমে। কিন্তু এত চেষ্টার পরেও যদি উইপোকা নিজের বাড়িতে সাম্রাজ্য বিস্তার করে তবে নিম তেল কাজে লাগাতে পারেন, কারণ নিম তেলে এমন কিছু উপাদান থাকে যা উইপোকার জন্য বিষাক্ত। তাই যেখানে উইপোকার বাসা হয়েছে সেখানে একটি পরিষ্কার কাপড়ে বা তুলোয় করে দিন কয়েক পরপর নিম তেল ভালো করে লাগিয়ে দিলেই কেল্লা ফতে। এছাড়াও ভিনিগার ও লেবু কাজে লাগানো যেতে পারে। সেক্ষেত্রে সম পরিমাণ ভিনিগার ও লেবুর রস মিশিয়ে একটি স্প্রে বোতলে ভরে নিতে হবে। এরপর উইপোকা যে জায়গায় বাসা বেঁধেছে সেখানে স্প্রেটি ব্যবহার করলেই উইপোকা দূর হবে এবং বাড়ির আসবাবও সুরক্ষিত থাকবে। আপনি বাড়ির পোকামাকড় তাড়াতে কোন উপায় কাজে লাগান কমেন্ট করে জানাতে ভুলবেন না।